ঢাকা কমলাপুর হয়ে বিমানবন্দর হয়ে চলে এসেছে জয়দেবপুর রেল স্টেশনে। এই ট্রেনটি চলে যাবে রাজশাহী, দিনাজপুর। বিশাল বড় ট্রেনটি। এখন সময় 6:15। আসলে বিশাল বড় ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসলো অনেক যাত্রী নিয়ে। অনেকে রয়েছেন দেশ এবং দেশের বাহিরে দেখছেন। এটি বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশের মধ্যে আমরা গাজীপুরে রয়েছি। গাজীপুরে এই স্টেশনের মধ্যে এখন সময় হচ্ছে বিকাল 6:15। এই টাইমে এই ট্রেনটি এসে থামে। ট্রেনটি আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছে। এই ট্রেনটি স্টেশনের মধ্যে দাঁড়াবে 10 থেকে 15 মিনিট। বিশাল বড় ট্রেনটি জয়দেবপুর 4 নম্বর লাইনে এসে দাঁড়ালো। বাংলাদেশে এরকম ট্রেনের মধ্যে অনেক ব্যস্ত থাকে, বিদেশে আসলে কেমন থাকে আমরা কিন্তু জানি না। এটি হচ্ছে ট্রেনের চাকা। দেখুন চাকাটি কত বড় বড়। বিশাল বড় এই ট্রেনটি আজকে জয়দেবপুর স্টেশনে এসে দাঁড়ালো 4 নম্বর লাইনে।